নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে অবাধ্য সম্পর্ককে biched করতে হয়। দর্শক বন্ধু, আজকের এই biched ক্রিয়াটি করবেন একটি কাঁচকলার উপরে সেই ব্যক্তিদের নাম লিখে একটি মন্ত্রর দ্বারা আরও একটি চাকু দিয়ে 21 বার মন্ত্রটি বলতে হবে এবং চাকুটা দিয়ে 21টা পোজ দিতে হবে। তারপরে সেই কাঁচকলা দিয়ে আরও একটি কাজ আছে, সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আজকের এই biched ক্রিয়াটি দেখে বা শিখে আপনি এমন কোনো ব্যক্তি, ভালো ব্যক্তির উপরে করবেন না। তবে মনে রাখবেন দর্শক বন্ধু, অপরের সংসার ভাঙতে গেলে নিজেরও কিন্তু সংসার আছে। এই কথাটা মাথায় রেখে যে কোনো ভালো ব্যক্তির উপরে এই biched ক্রিয়াটি কিন্তু করবেন না। তাদের পরেই এই biched ক্রিয়াটি করতে পারবেন। হয়তো আপনার ফ্যামিলির কোনো ব্যক্তি অবাধ্য সম্পর্কতে জড়িত, আপনার স্ত্রী বা আপনার সন্তান বা আপনার স্বামী বা আপনার পরিবারের কেউ এই অবাধ্য সম্পর্কতে জড়িত, তাই আপনার সংসারের মান সম্মান চলে যাচ্ছে, তাকে ফিরিয়ে আনতে চান, বহু রকমভাবে চেষ্টা করছেন সেই অবাধ্য সম্পর্ক থেকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু দর্শক বন্ধু আপনি ফিরিয়ে আনতে পারছেন না। তাহলে কিন্তু আপনি এই মন্ত্রর দ্বারা এবং একটি কাঁচকলা দিয়ে যে পদ্ধতিটি, এই কাজটি কিন্তু আপনি করতে পারেন। বা আবারও এমনও হতে পারে আপনার সন্তান কোনো অবাধ্য সম্পর্কতে জড়িত হয়েছে বা কোনো বন্ধু বান্ধব পাল্লায় পড়ে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে, পরের কথায় উঠছে আর বসছে, আপনাকে সম্মান করছে না, বাইরের লোক যা বলছে তাই করতে রাজি হয়ে যাচ্ছে, এখানে ওখানে চলে যাচ্ছে। বা আপনার সন্তানকে আপনার বহু আশা যে তাকে আমি কোনো ভালো কিছু শেখাবো, ভালো কাজ দেব, কিন্তু আপনার সন্তান একদম অবাধ্য, কোনো কথা শুনতে চায় না, পরযুক্তিতে চলে। তাকেও কিন্তু দর্শক বন্ধু তাদের মধ্যে এই কাঁচকলা এবং মন্ত্র দিয়ে কাজ করিয়ে ফিরিয়ে আনতে পারবেন এবং সেই biched করে দিতে পারবেন সেই শত্রুকে, যে আপনার সন্তানকে কুপথে নিয়ে যাচ্ছিল। বা আপনার স্ত্রী বা স্বামী তৃতীয় ব্যক্তিতে যুক্ত, যাদের জন্য সংসারের মান সম্মান চলে যাচ্ছে, তাদের পরে কিন্তু এই কাজটি করতে পারবেন। আমি আবারও বলবো দর্শক বন্ধু, কোনো ভালো ব্যক্তির উপরে এই বিচ্ছেদ ক্রিয়াটি করবেন না। মন্ত্র জানলেন, সর্বকিছু শিখলেন, শেখার পরে যাকে খুশি তাকে বিচ্ছেদ করে দেবেন, কিন্তু এতে ভালো ফল হবে না। এতে কি হবে, অপরের সংসার ভাঙতে গেলে নিজের সংসার ভেঙে যেতে পারে, তার জন্য নিজে দায়ী নিয়ে এই কাজটি করবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো কিভাবে এই অবাধ্য সম্পর্ককে বিচ্ছেদ করতে হয় সেই বিষয় আলোচনা করব। দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়াটি করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, একটি কাঁচকলা সংগ্রহ করতে হবে, আর একটি কালো মার্কার পেন বা কালো কালির পেন হলে হবে দর্শক বন্ধু, আর একটি নতুন চাকু, যে চাকু এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি, আপনি বাজার থেকে কিনে আনার পরে ব্যবহার করা হয়নি। তবে আজকে যেসব জিনিসগুলো আনতে বলা হয়েছে সেগুলো কিন্তু সবই কিন্তু এক দামে নিয়ে আসবেন, কোনো দাম দর করবেন না দর্শক বন্ধু। কাঁচকলা কেনার সময়ও দাম দর করবেন না, কালো কালির পেন কিনতে গেলে বা মার্কার পেন কিনতে গেলে দাম দর করবেন না, এবং চাকুটা কেনার সময় দর্শক বন্ধু কোনো দাম দর করবেন না। এইবার দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়াটি কিভাবে করতে হবে সে বিষয় বলবো। এই বিচ্ছেদ ক্রিয়াটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার ঘরে যেখানে পবিত্র স্থান নিত্য পুজো আশ্রা করেন সেই স্থানে বসবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে, রাতের আধারে সূর্য ডুবে যাবার পরে রাত্রে যখন খুশি আপনার বাড়িতে করতে পারবেন। আরও একটু কিন্তু দর্শক বন্ধু কর্পূর লাগবে, সেই কর্পূরটাকেও আপনাকে নিয়ে আসতে হবে। এবার সেই পবিত্র স্থানে বসে দর্শক বন্ধু আপনাকে এই কাজ করার পরে আপনার পরিবারের যার নাম তার নাম দিতে হবে এবং একটা মাইনাস চিহ্ন দেবেন এবং সেই ব্যক্তি দুজনার নাম লিখে মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে দেবেন। দেবার পরে দর্শক বন্ধু, অবশ্যই যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবীর পুজো আশ্রা করেন সেই স্থানে বসেই কিন্তু এই কাজটি করতে হবে দর্শক বন্ধু। এবার দুজনের নাম লিখে মাঝখানে মাইনাস লিখলেন, মাইনাস চিহ্ন দেওয়ার পরে দর্শক বন্ধু একটি মন্ত্র আছে, মন্ত্রটি আমি আপনাদেরকে বলি, চলুন মন্ত্রটি শোনা যাক। মন্ত্রটি হলো ওম বিদ্রামহি বিচ্ছাদাই বিচ্ছাদাই অমুক অমুকাং বিচ্ছন্নাই বিচ্ছন্নাই কুরু কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার জন্য একদম ভিডিও শেষে লিখে দেব, ওখান থেকে আপনি দেখে স্ক্রিনশট করে নিয়ে কাজ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্র দিয়ে কিভাবে পোজ দিতে হবে, পোজ দেওয়ার পরে কি করতে হবে সেই বিষয় আমি আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো, বা আপনার সেই প্রিয়জনদের কাছে যদি ভিডিওটি শেয়ার করেন, তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার এই ভিডিও দেখে তারা উপকারিত পাবে, বা আমার চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা কিন্তু উপকার পাবে। তাই বলবো, যদি ভালো লাগে বা আপনার সাথে আমাকে রাখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমাকে ফোন নাম্বার যোগাযোগ করছেন, যদি আপনি আমার সাথে যোগাযোগ করতে চান বা আলোচনা করতে চান এই বিষয় হোক বা যে কোনো বিষয়, এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ কাজ কিভাবে করতে হবে। নাম লেখা কমপ্লিট, তারপরে মন্ত্রটি বলতে হবে, আর এক নিঃশ্বাসে একবার পোজ দিলেন, আবারও নিঃশ্বাস বন্ধ করে মন্ত্রটা বলবেন আর পোজ দেবেন। যে মন্ত্রটি আমি ভিডিও শেষে লিখে দেবো। নিঃশ্বাস বন্ধ করে মন্ত্র বলবেন আর পোজ দেবেন, নিঃশ্বাস বন্ধ করে মন্ত্র বলবেন আর পোজ দেবেন। এইভাবে 21 বার পোজ দিয়ে 21টি টুকরো তৈরি হবে। তারপরে দর্শক বন্ধু, যে কর্পূর আনতে বলা হয়েছিল সেই কর্পূর দিয়ে ভালো করে আগুনে জ্বালিয়ে দেবেন। দেবার পরে যে ভস্ম বা যেইটুকু থাকবে অংশ, সেটুকু আপনার বাড়ির বাইরে কোনো নিস্তব্ধ জায়গায় ফেলিয়ে দিয়ে আসবেন। কখনোই কিন্তু জলে বা নদীতে এগুলোতে দেবেন না, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। যখন বাড়ির থেকে যাবেন চুপচাপ যাবেন, পেছনের দিকে আর তাকাবেন না। যতক্ষণ না বাড়িতে আসবেন ফিরে চলে আসবেন, কারোর সাথে কথা বলবেন না। কয়েকদিনের মধ্যে দেখবেন সেই সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, কেউ কারোর মুখ দেখবে না, শত্রু হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।